নমস্কার বন্ধুরা, আমার বৈদিক জ্যোতিষ বিজ্ঞান পাঠশালাতে স্বাগত জানাই। আজকে আমরা একটা নতুন এপিসোড শুরু করছি, সেটা হচ্ছে জ্যোতিষ বিক্রি নেই বা জ্যোতিষ বিক্রির জন্যে তৈরি হয়নি বা জ্যোতিষ কোনো ব্যবসায়িক কোনো মাধ্যম নয় বা এই জ্যোতিষকে পাথর বিক্রির জন্যে তৈরি হয়নি এই জ্যোতিষ। তো সেই জ্যোতিষ বিক্রি নয় এপিসোডে আজকে আমাদের প্রথম আলোচনা। এই জ্যোতিষের অর্থাৎ জ্যোতিষের উৎস কিসের জন্য হয়েছিল, কেন জ্যোতিষকে আনা হয়েছিল? ভগবান প্রদত্ত এই জ্ঞানে জ্যোতিষ একটা তখনকার সময় অর্থাৎ বৈদিক যুগে, এটা তো বেদের থেকে এসছে, তো বৈদিক যুগে জ্যোতিষই একমাত্র ছিল সময় গণনার মাধ্যম। এবং এখন যেমন আমরা স্যাটেলাইটের মাধ্যমে বিভিন্ন প্রকারের তথ্য প্রাপ্ত করি, তখন জ্যোতিষই একমাত্র ভরসাযোগ্য এবং অধিক উন্নত একটি শিক্ষা মাধ্যম ছিল, যার মাধ্যমে আমরা এটা বিচার করতে পারতাম যে কখন দেশে খরা আসবে, কখন বন্যা হবে, কখন ওয়েদারের কী পরিবর্তন হবে, সেগুলো আমরা সব জ্যোতিষ থেকে জানতে পারি। এবং তার বিভিন্ন প্রমাণ এখনও বর্তমান সময় বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান আসার পরেও মাথা উঁচু করে তারা প্রমাণ দিয়ে যাচ্ছে যে আমরা কতটা শ্রেষ্ঠ ছিলাম সেই সময়। আধুনিক সময়ে যে আমরা ক্যালেন্ডার বা পঞ্জিকা ব্যবহার করি, সেটা কিন্তু কোনো নাসা স্যাটেলাইট থেকে নয়, সম্পূর্ণটা বৈদিক ক্যালকুলেশনের মাধ্যমেই হয়। তো এই জ্যোতিষ পরবর্তীকালে বিভিন্ন প্রকারের রাজা মহারাজারা তাদের সময়, তাদের প্রজাদের অবস্থান এবং রাজ্য বিস্তারের ক্ষেত্রে এটিকে ব্যবহার করেছেন। বর্তমান যুগে এই জ্যোতিষকে কিছু জ্যোতিষী আছেন, সত্যি কথা বলতে হ্যাঁ, বিজ্ঞ জ্যোতিষীও আছেন, যারা এটিকে একটা বিজনেসের মাধ্যম বানিয়েছেন, ঈশ্বর প্রদত্ত বিদ্যা দিয়ে মানুষকে ঠকাচ্ছেন। কিন্তু কর্ম থিওরিতে তারা এটা ভুলে যাচ্ছেন যে মানুষকে পথপ্রদর্শক না হয়ে, মানুষের জন্যে পথপ্রদর্শক না হয়ে এই বিদ্যা দিয়ে মানুষকে দিন রাত ঠকিয়ে যাচ্ছেন। তো তারা অবশ্যই তাদের হিসেব হবে, যিনি জেনে ভুল করেন তার শাস্তি বেশি হওয়া উচিত, যিনি অজ্ঞানী তার ভুল ক্ষমাযোগ্য হয়। যাক, সেসব আমাদের আলোচ্য বিষয় নয়। আমাদের আজকের এপিসোড হচ্ছে জ্যোতিষ বিক্রি নয়। এই জ্যোতিষকে এখন যে পাথর বা রত্ন দিয়ে আমরা বিক্রি করি রেমেডি হিসেবে, কথায় কথায় রত্ন ধারণ করার কথা বলি, এক একজন ব্যক্তির হাতে আংটি পরার জায়গা থাকে না, ঠিক আছে, কিন্তু একটা সময় এই রত্ন এতটা অ্যাভেলেবেল ছিল না। বর্তমান যুগে অনেক ল্যাব এসছে, ঠিক আছে, কিন্তু রত্ন বিশেষত্বতা এবং বিশুদ্ধতা বিচার করা খুব কঠিন।
তো তখন তাহলে যখন রত্ন অ্যাভেলেবেল ছিল না বৈদিক যুগে, রত্ন পড়ার একমাত্র ক্ষমতা মানে অধিকার ছিল রাজাদের বা রাজ পদাধিকারীদের, সাধারণ মানুষের জন্য রত্ন কিন্তু তখন ছিল না। তো তাহলে এত রত্ন এখন কোথার থেকে আসছে? বিভিন্ন রকম মাইনিংস থেকে আসছে, অনেকে আবার ডুপ্লিসিটি করছে, চায়না থেকে আসছে অনেক রত্ন। এবং আমি এরকম অনেকেই শুনেছি যে হচ্ছে সবুজ কাঁচকে পান্না বলে বিক্রি করা হচ্ছে, তারপরে কাঁচের টুকরোকে সুন্দর করে কাটিং করে হীরের নামেও চালিয়ে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ অত বোঝেন না, তার জন্যে তারা সস্তার লোভে গিয়ে ঠকে যান। যাই হোক, সেই জ্যোতিষকে বিক্রি নয়, এই এপিসোডটা আমি আজকে থেকে কন্টিনিউ করব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সঙ্গে থাকবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনাদের মন্তব্য প্রকাশ করবেন। আমি চেষ্টা করব সবসময় মানুষের সাথে এবং মানুষের পাশে থাকার। বড় বড় মুনি ঋষিরা তাদের মহান আবিষ্কারকে কখনো নিজের স্বার্থের জন্য ব্যবহার করে যাননি, তারা এই জগতের কল্যাণের জন্যে সেগুলোকে ব্যবহার করে গেছেন। তো আমরাও চেষ্টা করব জগতের মানুষের পাশে দাঁড়ানোর। আসলে মানুষ যখন দুঃখে ভরা থাকে তাদের কাছ থেকে তো অন্তত বিজনেস করা উচিত নয়। তবে হ্যাঁ, কোনো ব্যক্তির পারিশ্রমিক যেটা হয় সেটাকে সমর্থনযোগ্য, কিন্তু সেই পারিশ্রমিকের নাম নিয়ে মানুষের ঘরবাড়ি বিক্রি করিয়ে ওই স্টোন ধরানো, এটা একদম সমর্থনযোগ্য নয়। তো বন্ধুরা, আপনারা পাশে থাকবেন, আমার আলোচনা মধ্যে আপনারা অংশগ্রহণ করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। এই চ্যানেলটা নিয়ে আমার অনেক বড় স্বপ্ন, মানুষের পাশে দাঁড়ানোর এই একটা মাধ্যম। আমি এতদিন আমার ব্যক্তিগতভাবে আমি বলছি, আমি এতদিন ফেসবুকে অফলাইনে কাজ করেছি, যারা আমাকে পার্সোনালি চেনেন, আমি এমন অনেক কাজ করেছি, কোনো পারিশ্রমিকই নিইনি। হ্যাঁ, আমি মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন প্রকারের পদ্ধতি অবলম্বন করেছি। যেমন আমার মনে পড়ে দুর্গাপুজোর সময় আমি বলি কোনো গরিব মানুষকে কোনো গরিব বাচ্চাকে একটা জামা দেবেন, তাতে কি হবে, আমাদের হয়তো 50 থেকে 80 টাকা গেল বা 100 টাকা 150 টাকা যাবে ম্যাক্সিমাম, কিন্তু এই একটা গরিবের বাচ্চার মুখে কত সুন্দর হাসি ফুটে উঠবে। কত বলি যে রাস্তার পাশে আপনারা গাছ লাগাবেন, বাড়িতে গাছ লাগাবেন, পাখিদের জন্য খাবারের ব্যবস্থা করবেন। এতে কি হয়, আমি মানুষের পাশে এভাবেও দাঁড়িয়েছি যে ওই ব্যক্তির জন্মছকে যেটা রেমেডি সেটাকে আমি আমার পারিশ্রমিক হিসেবে ওই ব্যক্তিকে জানিয়েছি।
হয়তো দেখা গেল কোনো ব্যক্তির জন্মছকে ছোট্ট একটা রেমিডির প্রয়োজন, যে হ্যাঁ কোনো পাখিকে খাবার খাওয়াতে হবে, তো সেটা আমি যদি ওই ব্যক্তিকে রেমেডি হিসেবে বলি তাহলে উনি রেমেডি হিসেবে নেবে, কিন্তু আমি ওই ব্যক্তির মধ্যে জাগাতে চাইছি যে প্রকৃতির প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধ। আমি কি বলি, সামনে মানে গরমকাল আসছে, আপনি পাখিদের জন্য খাবারের ব্যবস্থা করে দিন, বা গাছের কোনো ছায়া জায়গাতে গাছের ডালে একটা বোতলে পাখি যাতে খাওয়ার যোগ্য হয়, একটু বসে যেন জল খেতে পারে, সেই ব্যবস্থা করে দেবেন। এবং অনেকে আমাকে বলেছে যে হ্যাঁ তারা সুতোর মাধ্যমে সেই ব্যবস্থাটা করেছে, প্রতিদিন তারা জল পরিবর্তনও করেছে এবং তাদের জীবনেরও পরিবর্তন হয়েছে, কারণ রেমেডিটা তো তাদের জীবনের জন্যেই তৈরি করা। তো এইভাবে আমি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তো জানি না ভগবান কতটুকু আমাকে আশীর্বাদ করবেন, আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি চেষ্টা করব আমার এই চ্যানেলটাকে ধীরে ধীরে মানুষের সেবায় নিয়োজিত করার। ধন্যবাদ বন্ধুরা। আমরা আস্তে আস্তে এই এপিসোডের পার্ট বাই পার্ট আমরা শুরু করব। তো প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, দেখে আপনারা শিখুন যে আমাদের জীবন ধারণা বা জীবন ধারার পদ্ধতিটা কী, আমরা কোথার থেকে এসেছি। আমাদের এই জগতে সব কিছু হঠাৎ করে হয় না, আগে থেকে সব প্রেডিকশান করা থাকে, সব কিছু মানে স্ক্রিপ্টের মতো লেখা থাকে। যখন আপনারা এগুলো বুঝতে পারবেন, জানতে পারবেন, তখন আপনাদের মধ্যেও একটা আশা জাগবে যে এই শাস্ত্র বা এই বিদ্যাটা আসলে কি জিনিস। আধুনিক বিজ্ঞান নয় 200 বছর আগে এসছে, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম, এর আগে তো একদম পসিবল নয়। কিন্তু আজকের যুগে দাঁড়িয়ে এই বৈদিক যে জ্যোতিষশাস্ত্র, এই শাস্ত্রটা তো বহুত পুরাতন। এই শাস্ত্রের মধ্যে পুরোটাই আছে ক্যালকুলেশন। এবারে ক্যালকুলেশনকে যদি আমরা হিসেব করতে যাই, এই ক্যালকুলেশনকে যদি আমরা ডিকোড করি, তাহলে আমরা সংখ্যা পাবো। অর্থাৎ বৈদিক যুগে সংখ্যার আবিষ্কার অলরেডি হয়ে গেছে। এবং প্রত্যেকটা গ্রহ, নয় নবগ্রহ, এগুলো তো আধুনিক স্যাটেলাইট এসে পরে ধীরে ধীরে আবিষ্কার করেছে। কিন্তু এই বৈদিক জ্যোতিষ কী বলছে? নয় নবগ্রহ ছাড়া তো জ্যোতিষই নেই। তাহলে এই গ্রহগুলো তারা খালি চোখে কী করে আবিষ্কার করলো? যাই হোক, এই সমস্ত আলোচনা অনেক গভীর। আপনাদের মাথায় যদি আমার মতো এরকম আলোচনা আসে, আপনারা কমেন্টে আপনাদের মতামত প্রকাশ করবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন, বেল আইকন প্রেস করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।